মায়ের দেয়া 40,000 টাকা দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করে এখন 20 লক্ষাধিক টাকার একটি ট্রেনিং সেন্টারের মালিক হয়েছেন কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার মোশাররফ হোসেন। শুধু তাই নয়, ফ্রিল্যান্সিংয়ের উপার্জিত টাকা দিয়ে বাবার চিকিৎসা ও তৈরি করেছেন আধা পাকা একটি বাড়ি। দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ অনলাইনের মাধ্যমে আয় করা উপার্জন দিয়ে সামাল দিচ্ছেন পরিবারের ভরণ পোষণও। 2021 সালে মায়ের কাছ থেকে 40,000 টাকা নিয়ে একটি সাধারণ কম্পিউটার কিনে ইন্টারনেটের বিভিন্ন ইউটিউব ও ফেসবুক দেখে শিখে নেন ফ্রিল্যান্সিং করার কৌশল। শুরুতেই $20 আয় করে আগ্রহ বেড়ে যায়। এখন তার প্রতি মাসে আয় হয় $1,000-এরও বেশি।
আমরা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে 14 নম্বর দেখলে আপনি দেখলে যে কেউ জিজ্ঞেস করলে বলবে যে এই ছেলেটার পরিবার একেবারে হতদরিদ্র ছিল। আমাদের 2015 সালের দিকে আমার বাবা ছোটবেলা থেকে বাইরের বাড়ি থাকতো এবং ভ্যান চালাতো, বিভিন্ন বাসা বাড়িতে কাজ করতো। এরপর সেই টাকা দিয়ে আমাদের একটা ঘর দিয়েছিল, সংসারের যত আসবাবপত্র লাগে সব জড়িয়েছিল। কিন্তু 2015 সালের দিকে আমাদের ঘর বাড়ি আগুন লেগে সব পুড়ে যায়। আমি আমার ভাই এখন বর্তমান ফ্যামিলি চালাই এবং আমার ফ্রিল্যান্সিং টাকা দিয়ে আমি নিজের প্রতিষ্ঠান তুলে গড়েছি এবং ফ্যামিলি চালাচ্ছি আলহামদুলিল্লাহ। শুরু যখন আমি ফ্রিল্যান্সিং ব্যাপারটা আমি বাসায় বলি, বাসায় তো আমাদের গ্রাম অঞ্চল, কেউ জানে না, বুঝতেছে না ফ্রিল্যান্সিংটা কি, আসলে কি অনলাইন বুয়া টুয়া মনে করছে। কিন্তু আমার আম্মুকে যখন আমি বলি, আম্মা আমাকে বিশ্বাস করে, সেই বিশ্বাসের উপর পাশের বাড়ি থেকে মেবি লভ্যাংশ থেকে টাকা আনে আমাকে 40,000 টাকা হাতে তুলে দেয়, অনেক কষ্ট। কিন্তু আমার বাবা বলে যে দাও, সমস্যা নেই, দেখি পোলা কি করে, যেহেতু আমি মাদ্রাসা লাইনে পড়ালেখা করি। এরপর আমি 35,000 টাকা দিয়ে একটা কম্পিউটার কিনি, আর 5,000 টাকা দিয়ে ওয়াইফাই টোয়াইফাই টেলিকম করি এবং কম্পিউটার কিনি। কম্পিউটার কেনার পরে আমার সেখান থেকে যাত্রা শুরু। আমি যখন এই সেক্টর সফল হই, ফ্রিল্যান্সিং সেক্টর সফল হই, তখন আমি ভাবি যে আমি আমাদের উপজেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে অনেক দেখলাম যে আমি বেকার তরুণরা ঘোরাফেরা করছে, আর যেহেতু এটা বর্ডার সাইড, বেকার তরুণরা আমরা দেখলাম যে মাদক পর্যায়ে চলে যায় আমাদের বর্ডার সাইডে। তাই ভাবলাম যে আমি 14 বাজারে একটা ট্রেনিং সেন্টার দিই, এখানে স্বল্প মূল্যে বেকার যুবকদের আমি বেকার মুক্ত করার জন্য প্রশিক্ষণ দিই, ফ্রিল্যান্সিং কোর্স করাবো। এবং আলহামদুলিল্লাহ, এবং বর্তমানে আমি এ পর্যন্ত 15 থেকে 20 জনকে বেকার মুক্ত করেছি।
কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার বৈদ্যরখিল গ্রামের ভ্যান চালক খোরশেদ আলমের ছেলে Mosharraf Best ID Computer Training Centre নামে একটি প্রতিষ্ঠান দাঁড় করান। নিজের প্রতিষ্ঠানে দিনভর কাজ শেষে বাড়িতে গিয়ে সারা রাত কম্পিউটারে বসে কাজ করেন মোশাররফ। এখন মোশাররফ হোসেন প্রতি মাসে ফ্রিল্যান্সিং করে আয় করছেন লক্ষাধিক টাকা। ছেলের কষ্টের ফসলে সফলতা পেয়ে খুশি পরিবারের মা বাবাও।
দেখেন, আমার ভ্যান দিয়ে অনেক দিন দীর্ঘদিন গাড়ি চালাইয়া সংসারই করছি, ছেলে পেলে পড়াইছি, তারপরে কম্পিউটার কিনে দিছি।
তারপরে অনলাইনে কাজ করে সংসারী। এখন আমি পাও ব্যথা পাইছি, ওই সংসারের দিকে তাকায়, মা বাবাকে দেখে, ভাই বোনকে দেখে। এখন গোছা টোছা রাখি, ভ্যান এখন চালাই না, পারি না, পায়ে ব্যথা। বা আগে বাড়ি করা ছিল, বাড়িটা পুড়ে গেছে, জনগণে আমাকে সাহায্য করে আমার বাড়িঘরটা উঠিয়ে দিছে প্রায়, এবং 150 গজের ভিতরে আমার বাড়িঘর, নমুচের জায়গা।
এর বাপ তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে আমারও রোগ আছে বহুত কিছু, হাত হয়ে গেছে। বহুত কষ্ট করে মেয়েরে পড়ালেখা শিখাইছি, বহুত কিছু ইয়ে করছি, কষ্ট করছি, তারপরে ভূতে হাল দিচ্ছে।
মোশাররফ সেন্টারে বর্তমানে প্রশিক্ষণ নিচ্ছেন প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থী। আগামী দিনে পুরো উপজেলায় ১,০০০-এরও অধিক বেকার যুবক যুবতীদের ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করে আত্মকর্মসংস্থানের কথা জানায় সে। সীমান্তবর্তী এলাকায় মাদক ও চোরাচালানি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড থেকে ফিরিয়ে আনতে বেকার যুবক যুবতীদেরকে ফ্রিল্যান্সার হওয়ার প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থান সৃষ্টি করে আলোড়ন সৃষ্টি করেছে মাদ্রাসার শিক্ষার্থী মোশাররফ হোসেন।
ইফতেখার মজুমদার। আমি এবার ইন্টার বেস কমপ্লিট করেছি 2024 সাল চৌদ্দগ্রাম সরকারি কলেজ থেকে। আমি বেকারত্ব অবস্থায় ছিলাম যে মুশারফ ভাইকে দেখলাম পার্সোনাল ভাবে, উনি আমাদের মানে উনার যে সফলতা, ডিজিটাল মার্কেটিং সফলতা, আমি ওটা দেখেই উনার আগ্রহ এসেছে আমার কাজ করার জন্য। আমি বর্তমানে অস্ট্রিজের একটা ক্লায়েন্টের সাথে তিনটে প্রজেক্ট কমপ্লিট করেছি। তার ভিতরে ক্লায়েন্টগুলো হচ্ছে যে একটা $210, একটা $160, আর একটা $250-এ আরো একটা রানিং প্রজেক্ট চলতেছে, যা অ্যামাউন্ট প্রায় $300। আমি চাই যে চৌদ্দগ্রাম থেকে সারা দেশে এবং সারা পৃথিবীতে সবার সাথে ডিজিটাল মার্কেটিং কমিউনিকেশনের মাধ্যমে একটা নিজেকে গড়ে তুলতে এবং দেশকে রিপ্রেজেন্ট করতে। হ্যাঁ, আমরা বর্তমানে যে আমার সহপাঠী যারা আছে বা যে যুবকরা যারা আছে, যারা বেকারত্ব আছে, পড়াশোনার পাশাপাশি ডিজিটাল মার্কেটিং সেক্টরে আসা আমার মতে প্রয়োজন, কারণ বেকারত্ব দূর করার জন্য।
হচ্ছে আমাদের এক বাড়ির লোক, আমরা এক বাড়িতে থাকি। তো ওনার সফলতা দেখে আমি ওনার কাছে আসছিলাম এই কোর্সটার বিষয়ে মাধ্যমে কথা বলার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি এই কোর্সটা করেছি, এখন আমি নিজে চাকরি করছি, নিজের একটা দোকান আছে, ওইখানে চাকরি করছি।
মোশাররফের ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়ে নিজেরাই আউটসোর্সিং করে আয় করছেন একাধিক শিক্ষার্থী। তারাও আগামী দিনে মোশাররফের মতো আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কাজ শিখছেন অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে।